আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আনারস দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন আনারস কিনতে, তাহলে ওই ব্যক্তির পরিবারে কেউ অসুস্থ থাকলে সেই ব্যক্তি খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আনারস খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আনারস চাষ করছেন, তাহলে ওই ব্যক্তির কোথায় কোনো ভ্রমণ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আনারস বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো বন্ধুত্ব হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আনারস কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো কষ্টের ফল পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পচা আনারস দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির তার কোনো নিকট বন্ধুর সাথে কোনো ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আনারস কোনো অতিথিকে খাওয়াচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কারো সাহায্য পাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।